হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মিনি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। হঠাৎ করে ইচ্ছে হলো কোথাও যাওয়ার, অনেকদিন যাবৎ ঘর থেকে বের হওয়া হয় না, আর আর্যরও খুব অটো দিয়ে ঘুরতে চাচ্ছিল। এই বিকালবেলা হাজব্যান্ডকে বলেছিলাম যে চলো কোথাও ঘুরতে যাই, আর হাজব্যান্ডও সাথে সাথে রাজি হয়ে গেল। তো যাচ্ছি বারহাট্টা কাশবন কবি নির্মলেন্দু গুণের বাড়িতে। আসলে অটোতে উঠে তারপর সিদ্ধান্ত নিয়েছি যে না, আশেপাশে বলতে এই জায়গাটাতেই যাই। আসলে সপ্তাহের মধ্যে শুক্রবারটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ সেই দিন হাজব্যান্ড বাসায় থাকে। বৃহস্পতিবারও একটু ভালোই লাগে, কারণ বৃহস্পতিবার দিন আসে আর শুক্রবার দিন সারা দিন বাসায় থাকে। আমার হাজব্যান্ড গাজীপুর থাকে আর আমি গ্রামের বাড়িতে থাকি। তো একটা দিনই হাজব্যান্ড থাকে, বৃহস্পতিবার দিন আসে, শুক্রবার দিনটা থাকে। আমার মনে হয় প্রতিটা মেয়ের মনে এরকম হয় যে হাজব্যান্ডের পাশে থাকলেই মনে হয় পৃথিবী, পুরা পৃথিবীটা তার সকল সুখ নিজের কাছে চলে আসে মনে হয়। আসলে মেয়েরা আমার মনে হয় খুবই লাকি, কারণ বিয়ের আগে তার বাবা নামে একটা বটবৃক্ষ থাকে আর বিয়ের পরে হাজব্যান্ড নামে একটা বটবৃক্ষ থাকে। তো জীবনে যদি দুইটা বটবৃক্ষ থাকে তাহলে কি কোনো চিন্তার বিষয় থাকে? ঈশ্বরের অশেষ কৃপায় আমার জীবনে দুইটা বটবৃক্ষ আছে। এই যে চলে এসেছি কবি নির্মলেন্দু গুণের বাড়িতে। এটা হচ্ছে জায়গাটার নাম কাশবন, রাস্তার পাশেই এই ভাস্কর্যটা। আর্য তাকিয়ে তাকিয়ে হাতিটা দেখছিল। এই যে বলছিলাম যে এদিকে তাকাও একটু তোমার ছবি তুলি, সে তাকাচ্ছিলই না, সে এক মনে হাতিটা দেখছিল। একটা বিষয়ে ও কিছুটা আমার মতো, ঘুরতে বের হতে পারলেই ও খুশি। তেমন আমিও মানে জায়গা যেমনই হোক ঘর থেকে একটু বের হতে পারলেই মনে হয় ভালো লাগে। আসলে গ্রামীণ পরিবেশটা সবসময় ভালো লাগে, আর বিশেষ করে এখন হচ্ছে ধান কাটার সিজন, মানে বিস্তীর্ণ মাঠ, যেদিকেই তাকাবেন শুধু সোনালি ধান দেখে মনটা ভরে যায়। এটা হচ্ছে কাশবন বিদ্যানিকেতন। মাঠে ছেলেরা খেলাধুলাও করছিল। এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের স্মৃতিস্তম্ভ। বারহাট্টা বাজার থেকে এটা অনেকটাই ভেতরে। দোকানে জিজ্ঞাসা করছিলাম যে কবি নির্মলেন্দু গুণের বাড়ি কোথায়, তারা বলছিল আরেকটু আরেকটু, কিন্তু অনেকটা ভেতরেই চলে এসেছে একটু একটু করতে। আমাদের অটোটা ওইখানে কাশবনের যে স্ট্যাচুটা আছে সেখানে দাঁড়িয়ে রেখে আমরা এখানে হেঁটে যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড বলছিল চলো চলে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু আমি বলছিলাম যে না চলে যেহেতু আসছে তো দেখেই যাই, মানে একটা অপূর্ণতা থেকে যাবে যে এতটা কাছে এসেও দেখা হয়নি। এটা হচ্ছে কবি নির্মলেন্দু গুণের আর বাড়ির প্রবেশপথ, মানে মেন দরজাটা। এটা হচ্ছে রামসুন্দর বিদ্যাপাঠ। আসলে এতটাই শর্ট সময় নিয়ে এসেছি যে একটু বসারও সুযোগ পাইনি, হাঁটার মধ্যেই দেখে এসে পড়েছি। সব মিলে আজকের দিনটা খুবই ভালো কাটলো। একে তো ছেলের ইচ্ছাটা পূরণ করতে পারলাম, হাজব্যান্ডের সাথে ঘুরতে বের হয়েছি, আর গ্রামীণ পরিবেশ, কবি নির্মলেন্দু গুণের বাড়ি, সব মিলে খুবই ভালো লেগেছে। আমরা এখনই চলে যাব কবি নির্মলেন্দু গুণের বাড়ির থেকে বের হয়ে যাব। এটা হচ্ছে একটা ছোট পুকুর ঘাট।
আজকে আসলে একটা আজব ব্যাপার ঘটেছে। আর যার জন্য যে কেক কিনেছিলাম সে কেকের পাঁচ টাকার কেকের প্যাকেটে দুটো কেক পেয়েছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।